বন্ধ নিয়ে
ভাই,
একটা
এদিকে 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 না, এদিকে কোন দিকে তাকাবে? ক্যামেরার দিকে তো
হ্যাঁ।
আমার ক্লায়েন্ট নয়, আমার ক্লায়েন্ট কথাটা নয়, এই যে মহিলা আমার ক্লায়েন্ট নয়।
ঠিক।
হ্যাঁ, মানে তুমি কেন অ্যাডভোকেট সাহেব?
উড়িষ্যার একটা মার্ডার কেস গিয়েছিলাম কোর্টে।
হুম, বল।
ঠিক আছে, স্যার, এটা কোন থানার ঘটনা, কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন।
এটা কটক সদর থানার মামলা। ওখানে এক গৃহবধূকে খুন করার অভিযোগে ভাবনা নায়ক আর সঞ্জয় নায়ক হাজব্যান্ড ওয়াইফ দুজনের বিচার চলছে ওখানকার লোকাল কোর্টে। তো এই ঘটনাটা হয়েছে, একটা মার্ডার কেসে অভিযুক্ত তারা।
কি হয়েছিল ঘটনাটা, যদি গল্পটা মানে মানে সত্য ঘটনাটা যেটা হয়েছে একটু কিছুটা বলেন কেসটা।
ওই আরতি মহান্তি নামে একজন ভদ্রমহিলা গৃহবধূ, তার হাজব্যান্ড এর সাথে এই ভাবনা নায়ক বলে,
কাটছো কেন? এখানে আওয়াজ হবে।
ফ্যানটা বন্ধ করবে।
আমি বলবো আমার কথা তো।
বল।
স্যার, এটা কোন থানার ঘটনা, কি হয়েছিল যদি একটু বলেন।
এটা হচ্ছে কটক সদর থানার ঘটনা। ভাবনা নায়ক আর সঞ্জয় নায়ক ওরফে সঞ্জয় নায়ক মহান্তি, এরা দুজন অ্যাকিউজড মার্ডার কেসে। একজন গৃহবধূর মার্ডার কেসে অভিযুক্ত তারা এখন বেলে আছে।
কি হয়েছিল, মানে কেন, কিভাবে মার্ডার বা কেন মার্ডার, সূত্রপাতটা কি হয়?
ওই মহিলা, ভাবনা নায়ক ওই মহিলা, ওই মহিলার আরতি মহান্তি বলে যিনি আছেন, তার হাজব্যান্ডের সাথে এনার একটা পরকীয়ার সম্পর্ক ছিল। এবার তাদের যে প্রপার্টিটা ছিল সেই প্রপার্টিটাকে নিজের নামে করবার চেষ্টা করার দরুন ওখানে গিয়ে ওরা কিছু কাগজে সই সাবত করানো হয়, করায়। তারপরে ওই আরতি দেবী যিনি ছিলেন, যিনি খুন হয়েছেন, উনি তাদের মধ্যে ওই সঞ্জয় নায়ক আর ভাবনা নায়কের মধ্যে একটা বাজে ইনসিডেন্ট দেখতে পায় যে তারা একে অপরের সাথে মিলিত হচ্ছে। তাকে পরিচয় দেওয়া হয়েছিল তারা দুজনে ভাই বোন, দাদা হয় আর বোন হয়। তো তারপরে সেই ব্যাপারটার মধ্যে সে একটা কিছু খুঁজে পায় অসঙ্গতি। তখন সে প্রতিবাদ করে, প্রতিবাদ করার পর তাকে শ্বাসরোধ করে খুন করা হয়।
বর্তমানে এরা জামিনে রয়েছে।
বর্তমানে এটা জামিন রয়েছে।
কেসটা কোথায় বিচারাধীন অবস্থায় রয়েছে, কোন কোর্টে?
ওই কটকে যে স্থানীয় কোর্ট রয়েছে সেই স্থানীয় কোর্টে বিচারাধীন রয়েছে।
স্যার, আপনার পুরো নামটা বলুন।
শুভদীপ রায় আমার পুরো নাম, অ্যাডভোকেট শুভদীপ রায়।
কোন কোন?